ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাধিক পার্কে ঝুলছে তালা, কোথাও ফলকই উধাও, ফলে ঘরবন্দি শৈশব। বর্তমানে ফাঁকা জায়গা, মাঠ দেখাই যায় না। এর সমাধান করতে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন পৌর এলাকায় পৌরসভার পক্ষ থেকে বানানো হয়েছিল বিনোদন পার্ক। কিন্তু বর্তমানে বিনোদন পার্কের গেটে ঝুলছে তালা, ভিতরে যাওয়ার রাস্তা বন্ধ। ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাধিক পার্কের বেহাল দশার করুণ ছবি এবার প্রকাশ্যে। অথচ বারবার বলা হচ্ছে শিশুদের মোবাইল জগৎ থেকে দূরে রাখতে মাঠে ফেরাতে হবে। ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের অনিল সিং উদ্যান ছিল একসময় বিস্তীর্ণ অঞ্চলের মানুষের খেলাধুলা বিনোদনের জায়গা। কিন্তু সময়ের নিয়মে সেই পার্কের ফলকটি রাতারাতি গায়েব হয়ে গিয়েছে, এমনকি গেটে পড়েছে তালা। জগদ্দলের 23 নম্বর ওয়ার্ডের দীপালি পার্কের অবস্থাও করুণ। জঞ্জাল আগাছায় গ্রাস করেছে গোটা পার্কটিকে। পার্শ্ববর্তী একটি শিশুমহল পার্ক ঢাকা পড়েছে জঙ্গলে। বিষয়টি নজরে আসতেই নড়ে চড়ে বসেছে ভাটপাড়া পুরসভা। তৃণমূল কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, আমার ওয়ার্ডের পার্কটি এলএনটি কাজ করার জন্য ব্যবহার করেছিল, তারপরেই বেহাল হয়ে পড়ে রয়েছে। যদিও কটাক্ষ করেছেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
দেখুন, আমার 23 নম্বর ওয়ার্ডে তিনটি খেলার মাঠ আর হচ্ছে একটা পার্ক ছিল, এবং সেখানে একটা আগের বোর্ডে একটা পরিত্যক্ত জমি, পতিত জমি, সেখানে একটা শিশু উদ্যান করা হয়েছিল। সে শিশু উদ্যানে বর্তমানে একটা ওয়াটার ট্যাঙ্কের প্রজেক্ট হচ্ছে, তার জন্য শিশু উদ্যানের কিছু ইকুইপমেন্টস বাচ্চাদের, সেগুলো তুলে এনে আমাদের একটা পুরনো পার্ক ছিল, যেটা আমরা সমরেশ বসু উদ্যান, প্রচলিত নাম দীপালি পার্ক বলে আমরা তাকে চিনি, সেখানে রাখা হয়েছে। এবং এই দীপালি পার্কটা ভগ্নদশাগ্রস্ত হয়েছে। নিশ্চয়ই আপনার এলএনটি একটা প্রজেক্ট হয়েছিল ভাটপাড়া পৌরসভা, সেই প্রজেক্টে মেন যেটা স্টেশন, শহরের স্টেশন, সেটা 23 নম্বর ওয়ার্ডে তৈরি হয়। সেই স্টেশন তৈরি করতে গিয়ে ওই পার্কটাকে, মানে সমরেশ বসু উদ্যান বা দীপালি পার্ককে, সেখানে গোডাউন এবং হচ্ছে RMS অর্থাৎ রেডি টু মিক্স যেটা মেশিন থাকে, সেই সমস্ত ওখানে মধ্যে রেখে তারা মিক্সিং করে সে ঢালাই করে জলের ট্যাঙ্ক ঢালাই ওই সম্পূর্ণ শহরের স্টেশনটা তৈরি করা হয়েছে। যার জন্য পার্কটার যে লোহার ফেন্সিং ছিল ধ্বংস হয়ে গেছে, পার্কটার মাটি বা অনেকগুলো খেলনা ছিল সেগুলো ধ্বংস হয়ে গেছে।
গেস্ট হাউস হয়ে গেছে, আজ পর্যন্ত গেস্ট হাউসের টাকাই পাইনি বলে টাকা দিয়ে দিয়েছে, কাগজ কলমে টাকা চলে গেছে।
আপনার নামাঙ্কিত একাধিক পার্কের ফলক তোলা হয়ে গেছে, অনিল সিং উদ্যানের নাম বদল।
অনিল সিং স্মৃতি উদ্যান অনেক।
ফলক তো তুলেছে, এটা তো একটা ব্যাপার আছে, ফলক তুলেছে টোটালি বেআইনি কেন, সবটা বোর্ড মিটিং এ পাস করে করা হয়েছে। তারপরে ওখান থেকে যে আয় হতো, রোজগার হতো, সবটাই বন্ধ হয়ে গেছে।
পুরো পৌরসভা।
ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, সংস্কারের জন্য কিছু পার্ক বাছাই করা হয়েছে, খুব দ্রুত সেগুলিতে কাজ শুরু হবে।
আমি পৌরসভার যে সব পার্কগুলো পৌরসভার আন্ডারে নেই, কিছু জেলা পরিষদের আন্ডারে আছে, কিছু আমাদের আন্ডারে আছে। আর আমাদের যেগুলো আছে, আমাদের দেখুন সত্যি কথা বলতে আমরা ফ্রাঞ্চাইজ আছে, এর মধ্যে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যতটা পারছি পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে চেষ্টা চলছে।
এখন দেখার কবে পার্কগুলো পুরনো রূপ ফিরে পাবে এবং এলাকার বাচ্চারা সেখানে খেলাধুলো করতে পারবে। Bureau report, the wall.